আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Boutiques Queen চলে আসলে আমি ফরহাদ আছে। চমৎকার কিছু ডিজাইন আপনাদের মাঝে নিয়ে আসি, যেটা থাকছে বুটিক্সের ভিতরে কিছু কারচুপি স্টাইলে থাকছে, যেগুলো একদম ঈদের মধ্যে পড়তে পারবে। ঈদ কালেকশন 2026 আপডেট কালেকশন। অনলাইনে কেনাকাটা করার জন্য স্ক্রিনে দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, যে কোনো একটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন আপনারা। যারা পাইকারি নিতে চান পাইকারির জন্য কিন্তু দুইটা নাম্বার, যে কোনো একটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ভিউয়ার্স, এই ডিজাইনটা দিয়ে শুরু করছে, দেখুন পুরোটা জামা জুড়ে গলা থেকে শুরু করে অল ওভার জামাটার মধ্যে কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা আছে। নিচে প্যানেলটার মধ্যে জয়েন্ট লেস প্লাস আপনার সিকোয়েন্স এমব্রয়ডারি সুতো দিয়ে কিন্তু কাজ করা আছে। পুরোটা জামা থাকছে স্ক্রিন প্রিন্টের মধ্যে, রং কস কালার গ্যারান্টি। সাথে একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন প্যান্ট কাটিং এর মধ্যে। প্রত্যেকটা জামা থাকবে 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ। এটার ওড়নাটা দেখুন খুবই সুন্দর। দোপাট্টাটা থাকছে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, ফেরি সিল্কের যে দোপাট্টাটা বলে থাকি, খুবই গর্জিয়াস এবং চমৎকার। আর এই ড্রেসটার প্রাইস দিচ্ছি আমরা একদম রিজনেবল প্রাইস, মাত্র মাত্র 1450, অনলি ফর 1450 হলে পেয়ে যাবেন Boutiques Queen সব থেকে চমৎকার ডিজাইন। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। দেখুন খুব সুন্দর জলপাই কালারের মধ্যে, গলাটার মধ্যে খুব সুন্দর করে কিন্তু একটা ইউকি স্টাইল কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে। আর পুরোটা জামা দেখুন একদম ছিটানো করে কিন্তু স্টোনের পাথর প্লাস কিন্তু এগুলো মিরলে কাজ করা থাকছে। এটার সাথে একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন প্যান্ট কাটিং এর মধ্যে, আরেকটা দোপাট্টা। একটা কথা বলে রাখি, বর্তমানে কিন্তু আমরা ভিডিও অনেক কম করছি, কারণ কি সময় পাচ্ছি না। যেহেতু আমার পাইকারি দোকান, আপনারা জানেন পাইকারি ভাইদের জন্য কিন্তু একটা কথা বলে রাখি, পাইকারি দেওয়ার কারণে অনেক সময় ভিডিও করার সময় পাই না। অবশ্যই শপটা একবার হলো আপনারা ভিজিট করবেন, ভিজিট করলে কিন্তু অনেক চমৎকার কালেকশন পাবেন। প্রাইস মাত্র 1450। ডিজাইন নিয়ে আসি, বোরিং এর ডিজাইন। অনেকে রিকোয়েস্ট করে যে ভাই আপনারা তো বোরিং এর অনেক ডিজাইন করেন, এটাও একটু করেছে। দেখুন বিশেষ করে আগে গলাটা দেখে, গলার মধ্যে খুব সুন্দর করে একটা এমব্রয়ডারি কাজ, হাতার মধ্যে কাট আউট করা প্লাস জয়েন্টলেস। আর পুরোটা জামা জুড়ে দেখুন খুব সুন্দর করে রিয়েল স্টোনের কাজ করা থাকছে, সম্পূর্ণ মাস্টার্ড কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটার সাথে একটা সালোয়ার পাচ্ছেন প্যান্ট কাটিং এর মধ্যে, এবং আমাদের কিন্তু রং কস টোটালি কালার গ্যারান্টি, সাথে একটা বিন্দু দোপাট্টা। আর এই ড্রেসটা প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 1300 টাকা, অনলি ফর 1300 হলে পেয়ে যাবেন শুধুমাত্র Boutiques Queen শপে। চ্যানেলটা যারা নতুন অবশ্যই কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন ক্লিক করে রাখবেন এ ধরনের ভিডিও পাওয়ার জন্য। আরেকটা ডিজাইন দেখুন, টাসেল, গলাটার মধ্যে দেখুন খুব সুন্দর একটা সিকোয়েন্স এমব্রয়ডারি প্লাস তিনটা টাসেল দেওয়া আছে। চাইলে এটা আপনারা খুলেও ফেলতে পারবেন, আবার ইউজও করতে পারবেন। নিচে দেখুন খুবই চমৎকার করে কিন্তু একটা প্যানেল লেস কাজ করা থাকছে। এটার সাথে একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন প্যান্ট কাটিং এর মধ্যে। আর দোপাট্টা, এটা দোপাট্টা থাকছে সিল্কি দোপাট্টা, খুবই সুন্দর একটা সিল্কি দোপাট্টা। আর প্রাইসও থাকছে সিল্কি সিল্কি প্রাইস মাত্র মাত্র 1450 টাকা। সো ভিউয়ার্স, ভিডিও এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা শপে আসতে চান চলে আসবেন Boutiques Queen 4/67 eastern Mallika shopping কমপ্লেক্সের পঞ্চম তলা। ভালো থাকবেন, আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।